রামায়ণী কথা, লেখক দীনেশচন্দ্র সেন। মূল রামায়ণের লেখক মহর্ষি বাল্মীকিজি যেভাবে রামায়ণের সমস্ত চরিত্রকে চিত্রণ করেছেন, দীনেশচন্দ্র সেন মহাশয় সেই চরিত্রগুলি আলাদা আলাদাভাবে আমাদের সামনে নিয়ে এসছেন। আজ আমরা রামচন্দ্রের চরিত্র সম্বন্ধে বলবো। পর্ব 2-এর ই। রামের প্রত্যাগমনের সংবাদে ভরতের চক্ষে বহুদিনের নিরুদ্ধ অশ্রু উচ্ছ্বসিত হইয়া উঠিল। সমস্ত ভোগবিলাস পরিত্যাগ করিয়া জটিল মলদিগ্ধাঙ্গে তিনি যাহার জন্য এতদিন কঠোর পরিব্রজা পালন করিয়াছিলেন, যে রামের কথা স্মরণ করিয়া তাহার হৃদয় শতধা বিদীর্ণ হইয়াছে, এই চতুর্দশ বর্ষব্যাপী কঠোর ব্রত পালনের ফলস্বরূপ সেই রামচন্দ্র গৃহ প্রত্যাগত হইতেছেন। এই সংবাদ শুনিয়া তিনি সাশ্রুনেত্রে হনুমানকে আলিঙ্গন করিয়া অশ্রুজলে তাহাকে অভিষিক্ত করিলেন এবং তাহার জন্য বহু উপচারের সহিত বিবিধ মহার্ঘ পুরস্কারের ব্যবস্থা করিলেন।
সমস্ত সচিববৃন্দ পরিবৃত হইয়া ভরত রামচন্দ্রের সঙ্গে দেখা করিতে যাত্রা করিলেন। তাহার জটার উপরে শ্রীরামের পাদুকা, তদূর্ধ্বে ছত্রধর বিশাল পাণ্ডুর ছত্র ধারণ করিয়াছিল। ভরত যাইয়া রামকে বরণ করিয়া আনিলেন এবং স্বহস্তে রামের পদে পাদুকা পরাইয়া দিয়া ন্যাসস্বরূপ ব্যবহৃত রাজ্যভার অগ্রজের হস্তে প্রদান করিয়া কৃতার্থ হইলেন। রামচন্দ্র শুভদিনে রাজ্যে অভিষিক্ত হইলেন। সুগ্রীবকে বৈদূর্য ও চন্দ্রকান্ত মণিখচিত মহার্ঘ কণ্ঠী উপঢৌকন দিলেন। অঙ্গদকে বিপুল মুক্তাহার উপহৃত হইল। সীতা নানারূপ ভূষণ ও বস্ত্রাদি পাইলেন। তিনি স্বীয় কণ্ঠ হইতে মহামূল্য কণ্ঠহার তুলিয়া বানর সৈন্যের প্রতি একবার দৃষ্টিপাত করিলেন। রামচন্দ্র বলিলেন, তোমার যাহাকে ইচ্ছা তাহাকে ইহা উপহার দিও। সীতা সেই হার হনুমানকে প্রদান করিলেন। আমরা রামচন্দ্রের অভিষেক লইয়া এই অধ্যায়িকায় মুখবন্ধ করিয়াছিলাম। তাহার অভিষেকাখ্যানের সঙ্গে ইহা পরিসমাপ্ত হইল। রামের চরিত্র কিছু জটিল। ভরত, লক্ষ্মণ, সীতা প্রভৃতি অপরাপর সকল চরিত্রই তুলনায় অপেক্ষাকৃত সরল। একমাত্র রামের সম্পর্কেই ইহাদের চরিত্র বিকাশ হইয়াছে। ভরত ও লক্ষ্মণ ভ্রাতৃত্বে, সীতা সতীত্বে এবং দশরথ ও কৌশল্যা পিতৃমাতৃত্বে বিকাশ পাইয়াছেন। নানা দিগদেশ হইতে আগত হইয়া নদীগুলি এক সমুদ্রে পড়িয়া যেরূপ আপনাদের সত্তা হারাইয়া ফেলে, রামায়ণের বিচিত্র চরিত্রাবলীও সেই প্রকার নানা দিক হইতে রামমুখী হইয়াছে। রামের সঙ্গে যতটুকু সম্বন্ধ ততখানিতেই তাহাদের সত্তা ও বিকাশ। এই জন্য রামের সঙ্গে তুলনায় অপরাপর চরিত্র ন্যূনাধিক সরল, কিন্তু রামচরিত্র সকলের সঙ্গে সম্পর্কিত। তিনি রামায়ণে পুত্ররূপে প্রাধান্য লাভ করিয়াছিলেন, ভ্রাতারূপে, বন্ধুরূপে, স্বামী ও প্রভুরূপে, সকল রূপেই তিনি অগ্রগণ্য। বহু দিক হইতে তাহার চরিত্রের বিকাশ পাইয়াছে এবং বহু বিভাগ হইতে তাহার চরিত্র দর্শনীয়। আবার তাহার চরিত্রের কতকগুলি আপাদ বৈষম্যের সামঞ্জস্য করিয়া তাহাকে বুঝিতে হইবে। কতকগুলি জটিল রহস্যের মীমাংসা না করিলে তিনি ভালোরূপে বোধগম্য হইবেন না।
তিনি আদর্শ পুত্র। কৌশল্যাকে তিনি বলিয়াছিলেন, কাম, মোহ বা অন্য যে কোনো ভাবের বশবর্তী হইয়া পিতা এই প্রতিশ্রুতি প্রদান করিয়া থাকুক না কেন, আমি তাহার বিচার করিব না। আমি তাহার বিচারক নহি, আমি তাহার আদেশ পালন করিব। তিনি প্রত্যক্ষ দেবতা। সেই রামচন্দ্র গঙ্গার অপর তীরবর্তী নিবিড় অরণ্যে বিটপী মূলে বসিয়া সাশ্রুনেত্রে লক্ষ্মণকে বলিয়াছিলেন, এমন কি কোথাও দেখিয়াছ লক্ষ্মণ, প্রমদার বাক্যের বশবর্তী হইয়া কোনো পিতা আমার ন্যায় ছন্দানুবর্তী পুত্রকে পরিত্যাগ করিয়াছেন? মহারাজ অবশ্যই কষ্ট পাইতেছেন, কিন্তু যাহারা ধর্মত্যাগ করিয়া কাম সেবা করে, রাজা দশরথের ন্যায় কষ্ট তাহাদের অবশ্যম্ভাবী। যিনি সীতাকে শুদ্ধায়াং জগতি মধ্যে বলিয়া বিশ্বাস করিতেন এবং যাহাকে হারাইয়া তিনি শোকারুণনেত্রে উন্মত্তবৎ পুষ্পতরুকে আলিঙ্গন করিতে গিয়াছিলেন এবং আগচ্ছ তং বিশালাক্ষী শূন্যে হয় মুটজস্তব বলিয়া কান্দিয়া আকুল হইয়াছিলেন, লঙ্কাতে প্রবেশ করিয়া অশোকবন হইতে সীতাকে স্পর্শ করিয়া বায়ুপ্রবাহ তাহার অঙ্গ ছুঁইতেছে বলিয়া পুলকাশ্রু নেত্রে ধ্যানী হইয়া দাঁড়াইয়াছিলেন, সেই রাম বিপুল সৈন্য সংঘের সাক্ষাতে লক্ষ্মণ, ভরত, বিভীষণ বা সুগ্রীব ইহাদের যাহাকে ইচ্ছা তুমি ভজনা করিতে পারো। 10 দিক পড়িয়াছে, তুমি যথা ইচ্ছা গমন করো, আমার তোমাতে কোনো প্রয়োজন নেই। গলদশ্রু নেত্রা শোককীর্ণা নিরপরাধা সীতাকে এইরূপ নির্মম কঠোর উক্তি করিয়াছিলেন। যিনি বনবাসদণ্ডের কথা শুনিয়া কৈকেয়ীর নিকট স্পর্ধা সহকারে বলিয়াছিলেন, বিদ্ধি মাং ঋষিভিস্তুলং বিমলং ধর্মমাস্থিতম, আমাকে ঋষিগণের মতো বিমল ধর্মে প্রতিষ্ঠিত বলিয়া জানিবেন। তিনি কৌশল্যার সমবর্তী হইয়া নিঃশ্বসন্নিব কুঞ্জর পরিশ্রান্ত হস্তির ন্যায় নিরুদ্ধ নিঃশ্বাস ত্যাগ করিতে লাগিলেন এবং সীতার অঞ্চল পার্শ্ববর্তী হইয়া মুখে মলিনতার স্পষ্ট চিহ্ন প্রকাশ করিয়া ফেলিলেন। লক্ষ্মণ ভরতকে বিনষ্ট করিবার সংকল্প প্রকাশ করিলে যিনি তাহাকে কঠোর বাক্যে বলিয়াছিলেন, তুমি রাজ্যলোভে এইরূপ কথা বলিয়া থাকিবে, আমি ভরতকে কহিয়া রাজ্য তোমাকে দিব। এবং যিনি ভরত তাহার প্রাণাপেক্ষা প্রিয়তর বারংবার এই কথা কহিলেন, তিনি সীতার নিকট বলিয়াছিলেন, তুমি ভরতের নিকট আমার প্রশংসা করিও না, ঐশ্বর্যশালী ব্যক্তিরা অপরের প্রশংসা সহ্য করিতে পারেন না। ভরতের ভ্রাতৃভক্তির অপূর্ব পরিচয় পাইয়া তিনি সীতা বিরহের সময়েও ভরতের দীন শোকাতুর মূর্তি বিস্মৃত হন নাই। পুষ্পভারালঙ্কৃতা পম্পাতীরতরুরাজির স্পর্শে ভরতের কথা স্মরণ করিয়া অশ্রুত্যাগ করিয়াছিলেন। বিভীষণ স্বীয় জ্যেষ্ঠ ভ্রাতাকে পরিত্যাগ করিয়াছেন, এই জন্য সুগ্রীব তাহাকে অবিশ্বাস করিয়া নিন্দা করাতে রামচন্দ্র বলিয়াছিলেন, বন্ধু, ভরতের ন্যায় ভাই এই পৃথিবীতে তুমি কোথায় পাইবে? তিনি আমার বনবাসান্তে ভরদ্বাজের আশ্রম যাইয়া হনুমানকে নন্দীগ্রামে পাঠাইবার সময় বলিয়াছিলেন, আমার আগমন সংবাদ শুনিয়া ভরতের মুখে কোনো বিকৃতি হয় কিনা ভালো করিয়া লক্ষ্য করিও। এইরূপ বহুবিধ আপাত বৈষম্য তাহার চরিত্রকে জটিল করিয়া তুলিয়াছে। রামায়ণ পাঠককে আমরা একটি বিষয়ে সাবধানতা অবলম্বন করিতে অনুরোধ করি। নাটক ও মহাকাব্য দুই পৃথক সামগ্রী। গ্রিক রীতি অনুসারে নাটক বর্ণিত কাল 3 দিবসের ঊর্ধ্ব হওয়ার বিধান নাই। এই দিবসত্রয়ের ঘটনা বর্ণনার চরিত্র বিশেষকে এক ভাবাপন্ন করা একান্ত আবশ্যক। কোন কথাটি কাহার মুখ হইতে বাহির হইবে, লেখককে সতর্কতার সহিত তাহা লক্ষ্য করিয়া নাটক রচনা করিতে হয়। চরিত্রগুলির যেইটুকু বিশেষত্ব, লেখককে সেই গণ্ডির মধ্যে আবদ্ধ থাকিয়া তাহা সংক্ষেপে সংকলন করিতে হয়। কিন্তু যে কাব্যের ঘটনা জীবনব্যাপী, যে কাব্যের চরিত্রগুলি নাটকের রীতি অনুসারে বিচার্য নহে, এই দীর্ঘকালে নানারূপ অবস্থাচক্রে পতিত হইয়া চরিত্রগুলির ক্রিয়াকলাপ ও কথাবার্তা বিচিত্র হইয়া থাকে, তাহা সময়োপযোগী হয় কি না তাহাই সমধিক পরিমাণে বিচার্য। শ্রেষ্ঠতম সাধুরাও সারা জীবনের অন্তর্বর্তী দুই একটি ঘটনা বা উক্তি বিচ্ছিন্ন করিয়া আলোকে ধরিলে তাহা তাদৃশ শোভন বলিয়া বিবেচিত না হইতে পারে। অবস্থার ক্রমাগত উৎপীড়ন সহ্য করিয়া লোকেরা সাধারণত সাত্ত্বিক গুণ সম্পন্ন হইলেও দুই এক স্থলে ভাবের ব্যত্যয় ঘটা স্বাভাবিক। ভিন্ন ভিন্ন অবস্থায় পতিত হইয়া রামচন্দ্র যাহা করিয়াছেন, যাহা বলিয়াছেন, তাহা তাহার সমগ্র জীবনী হইতে বিচ্ছিন্ন করিয়া দেখাইলে দৌর্বল্য জ্ঞাপক বলিয়া অনুমিত হইতে পারে, কিন্তু অবস্থার আলোকপাতে সূক্ষ্মভাবে বিচার করিলে তাহা অনেক সময়ে অন্যরূপ প্রতিপন্ন হইবে। তাহার দৌর্বল্য জ্ঞাপক উক্তিগুলি বাদ দিলে হয়তো তিনি আমাদের সহানুভূতির অত্যূর্ধ্বে যাইয়া পড়িবেন, আমরা তাহাকে ধরিতে ছুঁইতে পারিতাম না। রামচরিত্র বিশাল বনস্পতির ন্যায়, উহা ক্বচিৎ নমিত হইয়া ভূস্পর্শ করিলেও সেই অবনয়ন তাহার নভস্পর্শী গৌরবকে ক্ষুণ্ণ করে না, পার্থিব জ্ঞাতিত্বের পরিচয় দিয়া আমাদিগের আশ্বস্ত করে মাত্র। রামচন্দ্র সাধারণত উৎকৃষ্ট নীতি অবলম্বন করিয়া আপনার চরিত্রকে অপূর্ব শ্রী সমন্বিত রাখিয়াছেন। তাহার কোনো চিন্তা বা কার্যই পরের অনিষ্ট করিবার প্রবৃত্তি হইতে উত্থিত নহে। এমনকি বালিকেও তিনি কনিষ্ঠ ভ্রাতার ভার্যাপহারী দস্যু বলিয়া সত্য সত্য বিশ্বাস করিয়াছিলেন, এই জন্য দণ্ড দিতেও গিয়াছিলেন। সুগ্রীবের শত্রু তাহার শত্রু, তাহাকে বধ করিতে তিনি অগ্নি সমক্ষে প্রতিশ্রুত ছিলেন। এই প্রতিশ্রুতি পালনও তিনি ধর্ম বলিয়া মনে করিয়াছিলেন। উত্তরকাণ্ড বর্ণিত সীতাবর্জনেও দৃষ্ট হয়, রাম যাহা স্বকর্তব্য বলিয়া অবধারণা করিয়াছিলেন, তাহার জীবনকে সম্যকরূপে নৈরাশ্যপূর্ণ করিয়াও তিনি তাহা প্রতিপালন করিয়াছিলেন। এই ঘটনায়ও তাহার চরিত্রের সতেজ পৌরুষের দিকটাই জাজ্বল্যমান করিয়াছে।
মহাকাব্যের কোনো গূঢ় দেশে অবস্থার দরুন দারুণ নিপীড়নে নিষ্পেষিত হইয়া তিনি দুই একটি অধীর বাক্য প্রয়োগ করিয়াছিলেন, তাহা লইয়া হট্টগোল করা এবং হিমালয়ের কোনো শিলা কি পাদপে একটু ক্ষতচিহ্ন আছে তাহা আবিষ্কার করিয়া পর্বতরাজের মহত্বকে তুচ্ছ করা দুই একবিধ পল্লবগ্রাহী পাঠকগণ রামচরিত্র তদ্রূপ সমালোচনার ভার লইলেন। বাল্মীকি অঙ্কিত রামচরিত্র অতিমাত্রায় জীবন্ত। এ চিত্রে সূচিকা বিদ্ধ করিলে তাহা হইতে যেন রক্তবিন্দু ক্ষরিত হয়, এই চরিত্র ছায়া কিংবা ধূম বিগ্রহে পরিণত হইয়া পুস্তকান্তর্গত আদর্শ হইয়া পড়ে নাই। সঙ্গীতের ন্যায় মানব জীবনেরও একটা মূল রাগিনী আছে। সুগায়ক কণ্ঠের গীতি যেরূপ নানারূপ আলাপচারিতে ঘুরিয়া ফিরিয়া স্বীয় মূল রাগিনীর বাইরে যাইয়া পড়ে না, মানব চরিত্রেও এইরূপ একটা স্বপরিচায়ক স্বাতন্ত্র্য আছে। সেইটিকে জীবনের মূল রাগিনী বলা হয়। জীবনের কার্যকলাপ সমগ্রভাবে বিবেচনা করিলে ইহা আবিষ্কৃত হয়। যিনি যাহাই বলুন, সেই অভিষেকোপযোগী বিশাল সম্ভারের প্রতি অবজ্ঞার সহিত দৃষ্টিপাত করিয়া অভিষেক ব্রতোজ্জ্বল শুদ্ধ পট্টবস্ত্রধারী রামচন্দ্র যখন বলিলেন, এবমস্তু গমিষ্যামি বনম বস্তুমহং পীতঃ জটাচিরধরো রাজ্ঞঃ প্রতিজ্ঞামনুপালয়ম, তাহাই হোক, আমি রাজার প্রতিজ্ঞা পালনপূর্বক জটাবল্কল ধারণ করিয়া বনবাসী হইব। সেই দিনের সেই বিচিত্র রামের অমর চিত্র এই অপূর্ব বৈরাগ্যের শ্রী তাহাকে চিনাইয়া দেবে। প্রজাগণ জলভারাচ্ছন্ন আকুল চক্ষে তাহাকে ঘিরিয়া ধরিয়াছে। তিনি তাহাদিগকে সান্ত্বনা দিয়া বলিতেছেন, অযোধ্যাবাসীগণ, তোমাদের আমার প্রতি যে বহুমান ও প্রীতি, তাহা ভরতের প্রতি বিশেষভাবে অর্পণ করিলেই আমি প্রীত হইব। এই উদার উক্তি রামচরিত্রের পরিচায়ক। লক্ষ্মণের ক্রোধ ও বাঘ বিতণ্ডা পরাভূত করিয়া ঋষিবৎ সৌম্য রামচন্দ্র অভিষেক কলার প্রতি দৃষ্টিপাতপূর্বক বলিলেন, সৌমিত্রে, আমার অভিষেকের জন্য যে সম্ভ্রম ও আয়োজন হইয়াছে তাহা আমার অভিষেক নিবৃত্তির জন্য হোক। এই বৈরাগ্যপূর্ণ কণ্ঠধ্বনি সমস্ত ক্ষুদ্র স্বর পরাজিত করিয়া আমাদের কর্ণে বাজিতে থাকে। সেদিন রাবণ রামের শরাসনের তেজে ভ্রষ্টকুণ্ডল ও হতশ্রী হইয়া পলাইবার পন্থা পাইতেছিল না। সেদিন রামচন্দ্র ক্ষমাশীল গম্ভীর কণ্ঠে বলিয়াছিলেন, রাক্ষস, তুমি আমার বহু সৈন্য নষ্ট করিয়া এখন একান্ত ক্লান্ত হইয়া পড়িয়াছ। আমি ক্লান্ত ব্যক্তির সঙ্গে যুদ্ধ করি না। তুমি আজ গৃহে যাইয়া বিশ্রাম করো, কল্ল সবল হইয়া পুনরায় যুদ্ধ করিও। সেই মহাহতের মহতি প্রাঙ্গণ ভূমিতে ধার্মিক প্রবরের এই কণ্ঠস্বর স্বর্গীয় ক্ষমা উচ্চারণ করিয়াছিল।
উহাই তাহার চিরাভ্যস্ত কণ্ঠধ্বনি। রাম ভিন্ন জগতে এ কথা শত্রুকে আর কে বলিতে পারিত? কৈকেয়ীকে লক্ষ্মণ প্রসঙ্গক্রমে নিন্দা করিলে রামচন্দ্র পঞ্চবটীতে তাহাকে বলিয়াছিলেন, অম্বা কৈকেয়ীর নিন্দা তুমি আমার নিকট করিও না। এইরূপ উদার উক্তি রামের মুখেই স্বাভাবিক। সীতাকেও তিনি এইভাবেই বলিয়াছিলেন, আমার প্রতি স্নেহ ও আদর প্রদর্শনের সম্পর্কে সকল মাতাই আমার পক্ষে তুল্য। আর যেদিন শরাহত লক্ষ্মণ মৃতকল্প হইয়া পড়িয়াছিলেন, ওই দিন দুর্ধর্ষ রাবণ তাহাকে ধরিবার চেষ্টা পাইতেছিল। ব্যাঘ্রী যেরূপ স্বীয় শাবককে রক্ষা করে, রামচন্দ্র সেইভাবে লক্ষ্মণকে রক্ষা করিয়াছিলেন। রাবণের শরজাল তাহার পৃষ্ঠদেশ ছিন্ন ভিন্ন করিতেছিল, সেই দিকে দৃষ্টিপাত না করিয়া রামচন্দ্র সজল চক্ষে লক্ষ্মণকে বক্ষে লইয়া বসিয়াছিলেন এবং বলিয়াছিলেন, তুমি যেরূপ বনে আমাকে অনুগমন করিয়াছ, আমিও আজ সেইরূপ মৃত্যুতে তোমাকে অনুগমন করিব, তোমাকে ছাড়িয়া আমি বাঁচিতে পারিব না। এইরূপ শত শত চিত্র রামায়ণ কাব্যে অমর হইয়া আছে। শত শত উক্তিতে এই চিত্র স্বর্গের আদর্শ পৃথিবীতে আঁকিয়া ফেলিতেছে। বহু পত্রে সেই চিত্র ও উক্তি আমাদিগকে এই আশ্চর্য চরিত্রের সমুন্নত সৌন্দর্য দেখাইয়া মুগ্ধ ও বিস্ময়াভিভূত করিতেছে। রামায়ণ কাব্য পাঠান্তে রামচন্দ্রের এই উজ্জ্বল ও সাধু মূর্তি মানসপটে চিরতরে মুদ্রিত হইয়া যায়, অপর কোনো কথা মনে উদয় হয় না। আর একান্ত সাত্ত্বিকভাবে বিচার করিলে সীতা বিরহে রামের প্রেমোন্মাদ যদি দৌর্বল্য জ্ঞাপক হয়, তবে তাহার এই সান্ত্বনা যে প্রণয়ীগণের নিকট রামের এই প্রেমোন্মাদের ন্যায় মনোহর কিছু নাই। এখানে বৈরাগ্যের শ্রী নেই, কিন্তু অপর্যাপ্ত কাব্যশ্রী সে অভাব পূরণ করিয়া দিতেছে। আর নির্জন গিরিপ্রদেশের শোভান্বিত দৃশ্যাবলিতে বিরহাশ্রুর সংযোগ করিয়া সেই সমস্ত বিচিত্র বাহ্য সম্পদ চিরসুন্দর করিয়া রাখিয়াছে। রামায়ণী কথার রামচন্দ্র উপাখ্যানের সমাপ্তি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর শুরুর থেকে রামায়ণী কথা দেখার জন্য Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর রামায়ণী কথার পরবর্তী উপাখ্যান ভরতের সম্বন্ধে জানতে দয়া করে অপেক্ষা করুন।